দাদা, ইলিশ মাছ দিবেন না?
দাদা ইলিশ মাছ অনেক খাইছেন, আর খাইয়েন না। এবার আমাদের পদ্মার পানি নিয়ে একটু ঝোল বানা খাইয়েন।
ঠিক আছে দাদা।
যান যান, অনেক খাইছেন ইলিশ, আর খাইয়েন না। এবার আমাকে তো আমরা খাই। মামু বাড়ি ইলিশ খেয়ে জিভে পানি এসে গেছে, খালি ইলিশ উপদান উপদান দিতে দিতে ইলিশ খাইতে খেতে লোভ গেছে, আর আমরা ইলিশ খাইতে পারি না। যান যান, অনেক ইলিশ খাইছেন, আর খাওয়ার দরকার নাই। আহেন, ইলিশ খাতে আইছে।
দাদা আদাব।
আদাব দাদা আদাব, কেমন আছেন?
ভালো আছি দাদা। ইলিশ দিবেন না?
দাদা বলছি না, জীবনে অনেক ইলিশ খাইছেন, আর চাইেন না দাদা।
দাদা শুনেন, একটা গরু নিয়ে ইলিশ দেন না।
দাদা বড় না বড় না, ইলিশটা মাছ জাতীয় মাছ, সারা জীবন তো আমরা উপহার দিছি, এবার একটু আমরা খাই। আমার দেশের মাছ আমরা খাইতে পারি না, এবার আমরা খাই। আপনারা একটু অফ যান।
আমগর দেশে অনেক গরু গোল ইটি আছে, যত গরু লাগে নেন, তাও ইলিশ খাওয়ান। ইলিশ খাইতে খাইতে যে জিরবা লেও করে লাইছি, অন্ত ইলিশ খাইতে পারতাছি না দাদা।
ইলিশ মাছ খাইতে খাইতে মুখটা অনেক বড় বানালাইছেন, এবার একটু অফ যান, এবার আমরা একটু খাই, আমাদের মুখটা একটু বড় করি। আপনাদের গরু আপনাদের পালেই থাক, আর আমাদের ইলিশ আমাদের পেটে থাক।
দাদা শুনেন শুনেন, আপনি তো আপনার সাথে তো আমার অনেক দিনের সম্পর্ক, একটা ইলিশ দেন, বেশি লাগতো না। এখন তো জিরবা খালি লেও লেও করতেছে, পাইতাছি না দাদা। গরু লাগে দশটা নেন, তাও একটা ইলিশ দেন।
দাদা দশটা গরু দিতে একটা ইলিশ হয় না দাদা, সোনার ইলিশ সোনার দেশে ছেলেরা খাবে। দাদা আপনারা একটু কম খান, আপনারা গরু খান, আপনাকে তো অনেক গরু, আপনারা গরু খান। আমরা গরু খাইতে খাইতে আমাকে চর্বি হয়ে গেছে, আমরা একটু গরু কমাই দিই, ইলিশ খাই, এবার আপনাদের গরু আপনারাই খান।
দাদা ইলিশ মাছ তো দিলেন না, ইলিশ মাছ তো ঠিকই নিব, ঠিক আছে, ঢেউডো উপরে দিয়ে যাইবো আমার কাছে।
দাদা অনেক ইলিশ খাইছেন, আর ঢেউ দিয়ে ইলিশ খাইয়েন না, আমরাও বুঝে গেছি ঢেউ মাঝখানে বাইন্ধে দেবো, দে ইলিশ কেমন যায়, চিন্তা করেন না, যাতে আমরা বাঙালি।
বুঝছে লইয়াম দাদা,
আচ্ছা আপনি বুঝে নেবেন, আচ্ছা দেখা যাবে না।
কেমনে নিতে হয় জানা তো আছে আমার।